মেয়েকে ঘুম পাড়িয়ে বেডরুমে এসে দেখি আমার স্ত্রী ঐশী বালিশে মুখ গুজে কাঁদছে। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার কাঁদছো কেন, শরীর খারাপ নাকি আম্মা কিছু বলছে? ঐশী নাক টানতে টানতে বলল, না কিছু হয়নি। আমি বললাম, তাহলে কাঁদছো কেন তুমি? আমার কথায় তার কান্নার বেগ আরো বাড়লো। এবার আমি চিন্তায় পড়ে গেলাম, আমি কোথাও কি কোনো ভুল করেছি নাকি আজ কোনো স্পেশাল ডে? কিছুতেই কোনো হিসাব মিলছে না। আজ আমাদের তো কোনো স্পেশাল ডেও নাই, তাহলে বউ কাঁদছে কেন? মিনিট পাঁচে খুঁচিয়ে খুঁচিয়ে বের করলাম কারণ। আজ অফিস থেকে এসে বউকে তার পছন্দের কিটক্যাট চকলেট দেওয়া হয়নি। ইস, ভুলেই গেছিলাম। পাগলিটা হয়তো ভাবছে আমি বোধহয় তার চকলেট আনতে ভুলে গেছি, তাই কাঁদছে। আমি পকেট থেকে তাড়াহুড়ো করে চকলেটটা বের করে বউর দিকে এগিয়ে দিলাম, এই যে তোমার চকলেট, তখন দিতে ভুলে গেছিলাম, কাঁদে না যান। বউ চকলেটটা মুখে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলল, এই আমাকে কি তোমার বাচ্চা মনে হয়? আমি বাচ্চা? আমি বাচ্চাদের মতো চকলেট না পেয়ে কাঁদছি, এটা তোমার ধারণা? পাশের রুমে আব্বা আম্মা আছে, বউ চিৎকার করছে, এটা শুনলে যা তা ভাববে, তাই রিস্ক নিলাম না। আমি উপায় না পেয়ে বউকে দ্রুত জড়িয়ে ধরে বললাম, তুমি বাচ্চা হবে কেন জান, তুমি তো আমার বাচ্চার আম্মু, এবার বলো এত রেগে আছো কেন? বউ আমার স্পর্শ পেয়ে ঠান্ডা হলো কিছুটা, ফের অভিমান নিয়ে বলল, তুমি বদলে গেছো জান, আমাকে আর আগের মতো ভালোবাসো না। বাচ্চা হওয়ার পর থেকে অবসরে সারাক্ষণ মেয়েকে নিয়ে থাকো, আমাকে কখনো সময় দাও না, কখনো এসে জিজ্ঞেস করো না আমি খেয়েছি কিনা, আমার শরীর ভালো আছে কিনা। একান্তই আমার দুটো কথা শোনার মতো সময় আজকাল তোমার হয় না। বউ এসব মিথ্যে বলছে না, তাকে নিয়ে লাস্ট কবে ঘুরতে গিয়েছি বা সেভাবে সময় দিয়েছি মনে পড়ছে না আমার। সারাক্ষণ অফিসে থাকি, রাতে বাসায় ফিরলে বউ রান্না করে, আমিও মেয়ের সাথে সময় কাটাই। ছুটির দিনে বাপ মেয়ে বের হই, ঐশীকে নেওয়া হয় না সাথে। বউ অভিমান করে মুখ ফুটে কিছু বলে না। এক বেডে থেকে অদৃশ্য এক দূরত্ব আমাদের মাঝে। আজ দূরত্ব চুকিয়ে বউকে কাছে টেনে নিয়ে বললাম, আগামীকাল আমরা ঘুরতে বের হব, ভীষণ আনন্দ করব। আমি ঠিক প্রথম দিনের প্রেমিক হব আর তুমি হবে আমার প্রেমিকা। তুমি পরবে নীল শাড়ি, আমি পরবো নীল পাঞ্জাবি। বউ এতটুকুতেই খুশি, হেসে বলল, চা খাবে? চা বানিয়ে আনি তোমার জন্য। আমি বললাম, এখানে বসো, চুলের কি অবস্থা তোমার? সারাদিনও মনে হচ্ছে আঁচড়াওনি, তেল নিয়ে আসো, আমি একটু চুলে তেল লাগিয়ে দেব। বউ দ্রুত তেল আর চিরুনি নিয়ে এসে আমার সামনে বসলো। স্বামীর এতটুকু যত্নে মেয়েটা মুখের হাসি সরছে না। এতদিনের জমানো কথাগুলো যেন দলা পাকিয়ে আছে। সে বলছে, হাসছে, আমি মনোযোগ দিয়ে শুনছি। পর মুহূর্তেই বউ আগের মতো বায়না ধরলো, আইসক্রিম এনে দাও। আমিও দুরন্ত বালকের মতো তাকে নিয়ে রাতের আধারে হারিয়ে গেলাম। বউয়ের হাত ধরে জ্যোৎস্না রাতে শহরের গলিতে পায়ের সাথে পা মিলিয়ে হাঁটছি। বউ খিলখিল করে হাসছে। এখন মনে হলো এতদিনের দূরত্ব কেটে গিয়েছে আমাদের। অবশেষে বুঝলাম সারাদিনের ক্লান্তির পর মেয়েরা তার প্রিয় মানুষের থেকে একটুখানি যত্ন আর একটুখানি একান্তই সময় পাওয়ার অপেক্ষা করে। একটা বাস্তব সত্যি কথা কি, সত্যিকারের ভালোবাসা আমাদের জীবনে সুন্দরভাবে এগিয়ে চলার অর্থ এবং আনন্দ যোগ করে। পছন্দের মানুষকে জীবন সঙ্গী হিসেবে পাওয়া যেন জীবনের প্রতিটি মুহূর্তকে আরো মূল্যবান করে তোলে। স্ত্রীকে যথেষ্ট পরিমাণে সময় দিন, ছোট বড় সকল বিষয় নিয়ে আলোচনা করুন, দেখবেন সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনের প্রতিটি হাসি কান্নার স্বপ্নে যাকে পাশে পাওয়া যায় সেই তো প্রকৃত জীবন সঙ্গী।